বন্ধের জেরে শিলিগুড়ির বাড়িভাষা ঠাকুরনগরের জাবরাভিটা এলাকা এখন থমথমে। মঙ্গলবারের ঘটনার প্রতিবাদে এই বন্ধ। তবে সকাল থেকে পুলিশের দেখা মেলেনি বলেই অভিযোগ উঠেছে। মঙ্গলবার একটি দোকানের সামনে ই কমার্স সংস্থার ডেলিভারি বয়ের সঙ্গে এক ক্রেতার বচসা হয়। সেই দোকানের মালিক দুজনকেই দোকানের সামনে থেকে সরে যেতে বলেন। অভিযোগ, তাতেই ক্ষেপে ওঠেন ওই ক্রেতা। দোকানদারের উপর চড়াও হন তিনি। এরপর নিজের আক্রোশ মেটাতে পনেরো থেকে কুড়ি জনকে ডেকে এনে ব্যাপক ভাঙচুর চালান ওই ক্রেতা ও তার দলবল। এমনকি দোকানদারের বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদেরও মারধর করেন। আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর অভিযোগ উঠেছে ওই ক্রেতা ও দলবলের বিরুদ্ধে। ঘটনাস্থলে প্রতিবেশীরা জড়ো হলে অভিযুক্তরা পালিয়ে যায়। এই ঘটনায় দোকানদারের পরিবারের কয়েকজন সদস্য আহত হয়েছেন। তাদের শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে যায়। সেই সময় পুলিশের গাড়ি আটক করে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
ঘটনাটা কি হয়েছে আমি সঠিক বলতে পারবো না। যখন মারামারি হয় তখন আমি আসি।
আচ্ছা, আপনি এসে কি দেখলেন?
আসে দেখি, হ্যাঁ আসে দেখি এইবারই ছোট ছেলেটার এরকম ফেলে দিছে, ফেলে দিয়ে চার পাঁচ জনে পুরা লাফছে আর ঘুষি মারতেছে।
ছোট ছেলের নাম কি?
ছোট ছেলে মিলন, এইবারই ছোট ছেলে।
মিলন কি?
হ্যাঁ, তারপরে বড় ছেলেটা গেছে, বড় ছেলেটাকে মারলো, মেজো ছেলে গেছে, মেজো ছেলেটাকে মারছে।
মিলন।
যখন ওর মা বাবা গেছে, মা বাবাকে ধরে মারা। একটা কাকাতো ভাই আসছে ঠেকাইতে, ওকেও পুরা মার, মানে নাক মুখ একদম ফাটিয়ে দিছে।
বুধবার তাই এলাকায় বন্ধের ডাক দেওয়া হয়েছে। আক্রান্ত পরিবারের অভিযোগ, পুলিশ তাদের কাছে ক্ষমা চেয়েছে, তবে অভিযুক্তদের বিরুদ্ধে তাদের কিছুই করার নেই বলে জানিয়েছেন তারা। এখন প্রশ্ন, কাদের উপরে ভরসা করে তারা নিশ্চিন্তে এলাকায় থাকবেন? দুষ্কৃতীদের দৌরাত্ম্যের বিরুদ্ধে কারা ব্যবস্থা নেবেন?
মারছে কিসের জন্য, কোথায় ক্যাচাল হয়েছে আমরা বলতে পারবো না। তারপরে সেই ক্যাচালটাই দোকানের সামনে আসছে, দোকানের সামনে আসার পরে ওরা ক্যাচাল করতেছে। তা আমার দেওয়ার বলে কি এখানে ক্যাচাল করিস না, এই কথা বলার পরে ওরা কি করলো, ওই দেওয়ারটাকে মারিয়ে দিল। দেওয়ারকে মারা দিচ্ছে। এখন ছোট ভাইকে যদি মারে, বড় ভাই দেখলে কি থাকতে পারে? এখন বড় ভাই গেছে, বড় ভাই গিয়ে ওদেরকে তারপরে বলছে যে কি রে মারামারি করছে, ওকে কেন মারলি? ওরা আবার উল্টা চড়া হয়েছে ওর উপর, ওকেও মারছে।
আর ঘটনার বিষয়ে বলছে যে বন্দুক দেখিয়ে তাকে নাকি।
হ্যাঁ, বন্দুক দেখাইছে। পরে পরে আরো কতগুলো আসছে গাড়ি নিয়ে, ওরা এসে বন্দুক দেখাইছে।
কয়েকদিন আগে চম্পাশরীর দেবীডাঙ্গার ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পরেও হুঁশ ফেরেনি পুলিশের। একের পর এক দুষ্কৃতীর দল গজিয়ে উঠছে। তাদের আবার পোশাকি নামও রয়েছে। ফিল্মের স্টাইলে কোনোটার নাম কেজিএফ, আবার কোনোটার নাম মুখিয়া গ্যাং, যাদের দাপাদাপিতে অতিষ্ঠ শহরবাসী। কিন্তু এখন প্রশ্ন উঠছে, কারা পরিচালনা করছে এদের? এই ঘটনা নিয়ে তৃণমূলের দাবি, গোটা অঞ্চলই বিজেপি শাসিত, এমএলএ এমপি সবই বিজেপির, তাই তাদের মদতেই এই সমস্ত দুষ্কৃতীর গ্যাং গজিয়ে উঠছে।
অ্যাকচুয়ালি এই ডাবগ্রাম টু অঞ্চলটাতে প্রধান বিজেপির, পঞ্চায়েত বিজেপির, পঞ্চায়েত সমিতি বিজেপির, উপপ্রধান বিজেপির, এমএলএ বিজেপির, এমপি বিজেপির। তো কি বলবো বলুন তো, এদের মদতে এই দুষ্কৃতীরা হামলা করছে। আমি তো বলবো যে হচ্ছে প্রশাসন সবার জন্যই, হয়তো এরা ভালো মতন করে ইয়ে করতে পারছে না।
পুলিশ প্রশাসন তো আপনাদের, পুলিশ প্রশাসন তো আপনাদের।
তো আর একটা কথা বলতে চাচ্ছি, পুলিশ প্রশাসন কালকে যে ঘটনাটা, ঘটনাটার সাথে সাথে আমি আমাদের প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী, বর্তমানে শিলিগুড়ির মেয়র গৌতম দেব বাবুকে বলেছি, সমস্ত ঘটনাটা বলেছি। উনি এসিপি কে এবং আইসি কে বলে কাল রাতে দুটো দু ভ্যান সারা রাত ধরে একটা ভ্যানও এখানে টহল করেছিল। প্লাস হচ্ছে আপনার ছ বারো ঘন্টার এই সকাল অবধি ওনারা ছজনকে অ্যারেস্ট করেছেন, যারা অভিযুক্ত রয়েছে, যারা দুষ্কৃতী লোক, ছেলে পেলেগুলো।
ঘটনার খবর পেয়ে এলাকায় গিয়েছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানিয়েছেন, তৃণমূল ক্ষমতায় থাকার সময় এই এলাকায় কোনো অশান্তি হতো না। সুরক্ষার জন্য এলাকায় একটি কার্যালয় গড়ে তোলা হবে। এই এলাকায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য খতম করতে পুলিশ ও তৃণমূল একযোগে কাজ করবে।
এই যে সমস্ত ডেভেলপমেন্ট আমরা করে গেছি লাস্ট দশ বছর, এখানে এই সমস্ত কিচ্ছু ছিল না। এখানে পট পরিবর্তন হয়েছে, বিধায়ক এই অঞ্চল এই দুটো জেতার পরে এখানে মাফিয়ারা এই জিনিসগুলো করার সাহস পাচ্ছে। মাফিয়াদের গুঁড়িয়ে দেওয়া হবে, সে যে মাফিয়া হোক। আমি এখানে আসছিলাম কম, শিলিগুড়ি নিয়ে বেশি ব্যস্ত ছিলাম, কিন্তু মাসে চার দিন আসবো। আমাদের অফিসটা তৈরি করেছি, ওখানে বসবো। এখান থেকে ডাবগ্রাম ফুলবাড়ির রাজনীতি পরিচালিত হবে এবং এই গুন্ডা মাফিয়া এই সমস্ত পুলিশ প্রশাসনের সঙ্গে কালকে কথা বলেছি, আমি রাজ্য প্রশাসনের সাথেও কথা বলবো, ডিএম এর সাথেও কথা বলবো এবং কলকাতাতে কথা বলে যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.